আপনি কবে নিশ্চিত এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে করতে সেই প্রত্যাশায় সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের কিন্তু কাটেনি কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সারা রাত ঘুমাতে পারিনি ফদরপুরে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সময় তো ভাবি সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্স টু অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা গণ শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে সৈরাচারের পতন হয়েছে এখন হচ্ছে আমাদের দেশ বলবার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে তো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশের ঘোর পাচ্ছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয়ী উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি

বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে মনে আছে যে কুমিল্লাতে নামুয়া দেখি পারে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলকালাম কাণ্ড হয়ে গেল সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটি করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে

শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনে এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা হবে নষ্ট হয়ে যায় জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করে দিন সঙ্গবদ্ধ পাবেন সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারাই বিজয় খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা প্রোপোগেট করবে তারা বলবে যে বাংলাদেশ জঙ্গি একাকে কবলে করেছে তারা প্রতি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ছাত্র ভাইদের প্রতি তারা খেয়াল করে সংখ্যালঘুদের স্থাপনাতে উপাসনা যাতে এই যাতে ঘটনা না ঘটে ক্লোজ অবজারভেশন করুন পাহাড়া এরা করতে দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশের ইসলাম অনেক যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গর্ব করবার তো স্বপ্ন এটা অনেক পিছিয়ে যাবে তিন নম্বর যে কথাটি আমি করতে সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক ঘাটে পানি খেতে হলে অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকের বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশব্যাপী গণধিক্কার ঘৃণা বদ আচার আপনি সিদ্ধ করেন

তিনি সম্মানিতকে কে অপদস্ত করেন তিনি সমাজের লাঞ্ছিত অপমানিত লোকটাকে সম্মানের চেয়ারে বসিয়ে দিতে পারেন তিনি হচ্ছে আল্লাহ আসল হ্যাঁ মনে রাখতে হবে তিনি ক্ষমতা না আমরা যেন একটা ভুলে না যাই ক্ষমতার চেয়ার পেলে আমরা যেন ভুলে না যাই যে আমি ক্ষণিকের জন্য এসেছি সামনে যারা ইন্টারিং গভর্নমেন্টে লিড দিলেন তিন মাস ছয় মাস পরে জাতীয় ইলেকশনের পরে যখন আমাদের নতুন সরকার আসবে

বা পুরাতন অভিজ্ঞদের মধ্যে যারা মিলে সরকার গঠন হবে সামনে ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই এই শিক্ষাটুকু আপনারা নিবেন এখন বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা অন্য দলের লোকেরা তাদের উপর কীভাবে আক্রমণ করে যেদিন তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তারা যখন ক্ষমতা অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই রেশার সেই আক্রমণ আমরা চাই না আমরা এর অবসান চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধ ভাবে একসাথে হাতে হাত রেখে কাটে কাঠ মিলে এটা হচ্ছে আমার তিন নম্বর রিমান্ডার চার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে স্বৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারো কোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আমরা সুক্রিয়া আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস পেয়েছি। আমরা নতুন করে একটা সাধারণ বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা

লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পালালো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোভাগেন্ডা বানানো দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা

বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে পরিণত করেছে এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেম প্লেট নিয়ে আসছে তো এই এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা তো ভাগবটওয়ালা আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের

আমরা বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে থেকে তাদের অনেক ভালো গুণ দেখি এগুলোকে আমরা নিতে পারি না নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে পলিশ করে আমরা জাপানিজদেরকে দেখেছি তারা কত ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল কিছু ফেলে দিয়েছিল তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক এলাই তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিজয় উদযাপন করতে যে কি এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধৈর্য অস্থিরতা এই যে সাময়িক বেনিফিটের হওয়ার যে মানসিকতা এইটা যদি আমরা ঠিক করতে না পারি এই গণবিপ্লবে গণ উত্থানে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেন কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে ঠিক হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে রিমাইন্ডার গুলো আমি

আপনারা গণপ্রবণ খেলাও করেছেন ভেতরে যে উল্লাস করলো তাকবির দিন এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানি সে যে আমার জন্ম তুমি দলা ছেড়ে দিয়ে সবাই মিলে কোরআন গান ধরতে গোটা বিশ্ব দেখতে আমরা কত সিভিলাইজ আমরা কত সভ্য করবো সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ লুটপাটের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছে। প্রথম যেটা করতে হবে আপনাদেরকে আল্লাহ কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহ কাছে ক্ষমা চান দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে প্রিয় আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছে এবং ছাত্র ভাইদেরকে আমি বলবো যারা এগুলো আবার রিটার্ন দিতে আসবে তাদেরকে যেন আমরা প্লে না করি পার্সোনা না করি তারা তাদের রিয়েলাইজেশন থেকে নিয়ে আসছে এগুলো তারা রিসিভ করুন কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ নতুন গভর্নমেন্ট আসলে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আমাদেরকে আবার মেরামত করতে হবে ঠিক করতে হবে সময়ের সঙ্গে এবং একজন মুমিন এই কাজ কখনো করতে পারে না একজন বিশ্বাসীর সাথে এই ধরনের মাইন্ডসেট অ্যাটিটিউড যায় না প্রিয় ভাই ছোট একটা হাদিস বলে পয়েন্ট আমি শেষ করছি খাইবারের যুদ্ধ থেকে রাসুলসাল্লাম সাহাবাদেরকে নিয়ে ফিরছিলেন বিজয়ী হয়ে আপনাদের মনে থাকবে কথা ইহুদের বিরুদ্ধে এই যুদ্ধ হয়েছিল সপ্তম হিজুরির ঘটনা ফেরার পথে রাসুলসাল্লাম একদিন খাদেন রাসুলসাল্লাম কোর্টের ধাওদাস ঠিক করছিল এমন সময় একটা বিক্ষিপ্ত তীর এসে তার গায়ে লেগেছে সে সেখানে মারা যায় সাহাবাদ তার জন্য দোয়া করলো

ওখানকার জিনিসপত্র যে আপনি কাঠে করে নিয়ে আসেন ফুলের ট্রপ এটা সেটা ভেঙে যে নিয়ে আসেন এগুলো যে আগুনের লেলিহান শিখে হয় আপনাকে জ্বালাবে আপনাকে ভয় হয় না এই মাইন্ডসেটের যদি আমরা থাকি কোন ভালো নেতাই আমাদের কিছু করতে পারবে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুদত্ত হব অনুসূচিত হব

সংঘাত থামানোর জন্য আমার মনে হয় আমাদের প্রাণের ব্যাটালিয়ান সেনাবাহিনীকে আমি এই অনুরোধটুকু করব যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আর্মি যেন ডেপ্লয় করা হয় তা না হলে যে পরিমাণ হতাহতের ঘটনা ঘটেছে এটা যদি আর একটু থাকে এরকম এবং শুধু পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন

রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্রদেরকে এরকম আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশে ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশে সাহসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে তারা দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন আমার বাংলাদেশে না দেখি এবং একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিং গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো এবং বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ভাইদেরকে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ বিভিন্ন ভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সব শেষে সময় তো রাখ আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষা সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসার রাজনীতি আমরা আমাদের সাথে দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ বিশেষ আমরা সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসির ভিত্তিতে আমাদের দেশ দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবেন প্রতিটা চাকরি যেন মেধার ভিত্তিতে মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটোক্রেসি রাষ্ট্রীয় ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটোক্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোনো চাঁদাবাজি আমাদের বাংলাদেশে চলবে না কোনো ঘুর বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই ব্রিগ ইন টাউন এশন এগেইন সুধি আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন সিন খোলা অবনতি করবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিডিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিখির নিরাপত্তা নিশ্চিত করে এগুলো আপনাদের দায়িত্ব আসলে আমরা সবাই হাতে হাত রেখে কাজে কাঠ মিলে আমাদের নতুন বাংলাদেশ গড়ে তুলব এর সামনের এক দুই দিন খুবই কুশাল আপনাদের কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা জ্বালিয়ে দেওয়া হচ্ছে আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হচ্ছে কেউ পুলিশরা খুব অল্প চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তার বহরে নৌডারে কত দিন গেল ঘুরেছে তাইগুলো আপনি কিছু শুরু করে রাখা পুন করতে পারেন না আপনার তলে বিলুধিগুলো আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইন গোএটা কেবল আপনি করতে পারেন আমরা যেন সুসংহত থাকি আমরা যেন দায়িত্বশীলতার পরিপ্রেক্ষিতে সমন্বিত সু একটি মানবিক বাংলাদেশ একটা শান্তিময় পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুপ্রিয়া জানাই জানতে চেয়েছেন যে শাহেখ আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমাদের একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারে সেই প্রত্যাশায় أذكر إيش ممكن تلاعسش مني أنا شيء هذا ما عندي ولعيمه عند الله عليه تواكلته إليه والسلام عليكم ورحمة الله وبركاته.